আমি এখন চলে এসেছি পুরো শিবলিঙ্গের মধ্যে, আর এটা পুরো শিবলিঙ্গের মধ্যে রয়েছে। শিবলিঙ্গ খুবই সুন্দর লাগছে, আর শিবলিঙ্গটা তোমার রয়েছে খুবই বড়। এই দেখো, এটা হচ্ছে শিবলিঙ্গ পুরো উপরে, আর এর মধ্যে রয়েছে হর হর মহাদেব। তো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি সেটা। এই রোড দিয়ে, আর এটা হচ্ছে মেন রোড, আর এখান থেকে আমরা পুরোপুরি চলে যাবো এক রোড দিয়ে জবলপুর। আর তার আগে এক ভাই সাহেবের সঙ্গে আমার দেখা হয়েছে। তো এই ভাই সাহেব আছে, আপনার নাম क्या?
आशीष वर्मा।
आपका?
निर्देश वर्मा।
और भाई साहब आपका नाम क्या है?
दीपक विश्वकर्मा।
आप इधर चाय चाय बेचते होगा पूरा?
हाँ।
अच्छा, ये जगह का क्या नाम है?
जगह का पिपरिया तिराहा घाट वाला।
আচ্ছা, তো हम अभी जा रहे थे, भाई लोग গুড় তৈরি করছে পুরো, সেখানে এখন দাঁড়িয়ে রয়েছি। আর এখান থেকে আখের গুড় দেখতে পাচ্ছি তিনটে লেয়ারে করে তৈরি হচ্ছে এবং পাটালি এখান থেকে তৈরি হচ্ছে। তো এই দেখো, এটা হচ্ছে 1 লেয়ার, এটা 2, ওটা 3, ঠিক আছে, পুরো তিনটে রয়েছে। আর এই দেখো পাটালি সব এখানে দাঁড়িয়ে। Hey guys, good morning, welcome to new blog. তো জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো প্রথম সবাইকে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো। তো আমি আজ ওয়েস্ট বেঙ্গল কলকাতায় সাইকেল অনলাইন ট্রাভেল করছি। তো আজকে হচ্ছে আমার 238 দিন, আর আমি রয়েছি মধ্যপ্রদেশ, আর আমি এখন যাচ্ছি জবলপুর। তো আমি যে পেট্রোল পাম্পে কাল রাত্রেবেলা রাত কাটিয়েছি, তো সেই পেট্রোল পাম্প থেকে আমি আজ যাত্রা শুরু করব। তো আমার এই পেট্রোল পাম্প থেকে জবলপুর পুরো বাকি রয়েছে টোটাল 150 কিলোমিটার। তো এখন সময় হয়ে গেছে 7:20, আর আমার ঘুম থেকে উঠে পড়েছি ঠিক 6:30টার সময়। তো আমাদের প্রতিদিন সব কিছু মানে প্যাক করতে আমাদের প্রায় 1 ঘন্টা লেগে যায় ফ্রেশ হতে, তারপর ট্রেনে সব প্যাক করতে। কাল রাত্রেবেলা আমরা এখানে ছিলাম, তোমার আগে দেখিয়েছি। আর এখন এই দেখো সব মানে কমপ্লিট করে ফেলেছি, বা আমার উপর সব কিছু সেট আপ করে দিয়েছি আমরা। আর এই চেয়ারটা আর আমার মোবাইলের স্ট্যান্ডটা এখানে রাখবো, তারপরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর টোটালি আজকে আমাদের রাইড রয়েছে 150 কিলোমিটার। তো দেখি আজকে আমি কতদূর রাইড করতে পারি, কারণ যা রোদ্দুর তাপ হয়ে যায় তো সেই ভাগে হয় না। আর এ দেখো সুন্দর একটি পেট্রোল পাম্প, ভারতীয় পেট্রোল পাম্প। এই যে দুটো দাদা রয়েছে, খুবই আমার সাপোর্ট করেছে, খুবই ভালোবাসা দিয়েছে। আর আরেকটা দাদাভাই এখনই চা আনতে গেল আমাদের জন্যে। তো চলো এইভাবে আমাদের পাশে থাকো, আমাদেরকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া, যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে 150 কিলোমিটার রাইডটা তোমার সামনে আজকে কমপ্লিট করার সিদ্ধান্ত নিয়েছি, দেখি পূর্ণ করতে পারি নাকি। আমরা এসেছি এই রোড দিয়ে, আর এটা হচ্ছে মেন রোড। আর এখান থেকে আমরা পুরোপুরি চলে যাবো এক রোড দিয়ে জবলপুর। আর তার আগে এক ভাই সাহেবের সঙ্গে আমার দেখা হয়েছে। তো এই ভাই সাহেব আছে, আপনার নাম क्या?
आशीष वर्मा।
आपका?
निर्देश वर्मा।
और भाई साहब आपका नाम क्या है?
दीपक विश्वकर्मा।
आप इधर चाय चाय बेचते होगा पूरा?
हाँ।
अच्छा, ये जगह का क्या नाम है?
जगह का पिपरिया तिराहा गाडर वाला।
अच्छा, तो हम अभी जा रहे थे, भाई लोग ने हमारा बुलाया चाय पीने के लिए, तो बहुत ही अच्छे, तो ऐसा हेल्प करना चाहिए। तो हमारा तो ऐसे सब कुछ होता है, खाना पीना चाय पीना, तो बहुत ही अच्छा लग रहा है क्योंकि और यहाँ से 140 किलोमीटर है हमारा जबलपुर, और यहाँ से पूरा एक रोज़ जा रहे हैं, तो बहुत ही अच्छा भाई, बहुत बहुत thank you, शुक्रिया, चाय पीने दिया, thank you, thank you. चलो দেখতে থাকো, সাপোর্ট করো। হাইওয়ের পাশেই রয়েছে ডামরু ঘাটি বলে একটা মহাদেব রয়েছে এখানে। মহাদেবের আমার মন্দিরে চলে এসেছি। আর মন্দিরটি অনেকটাই বড়, অনেক অনেক বড়। তো আমরা যখনই আসি সবার কাছ থেকে তো খুব সুন্দর সুন্দর আছে, তো সবাই আমাদের বলছিল যে এই মন্দিরে একবার দর্শন করে যাও। তো আমার ঠিক সামনে রয়েছে মেন হাইওয়ে, ওই সামনে রয়েছে মেন হাইওয়ে, আর আমরা ঠিক চলে এসেছি সে মন্দিরের সামনে। আর এই দেখো এখানে এসে বামাটাকে রেখে দিয়েছি। আর এটি হচ্ছে মন্দিরের গেট। তো মন্দিরের গেট দেখে বুঝতে পারছো যে কত বড় মন্দিরটি হবে বা কেমন হবে। তো চলো এখন মন্দিরের ভেতরে যাওয়া যাক। আর এই মন্দিরের নাম হচ্ছে ডামরুঘাটি। চলো আমি এখন চলে এসেছি পুরো শিবলিঙ্গের মধ্যে। আর এটা পুরো শিবলিঙ্গের মধ্যে রয়েছে। শিবলিঙ্গ খুবই সুন্দর লাগছে। আর শিবলিঙ্গটা তো তোমার রয়েছে খুবই বড়। এই দেখো এটি হচ্ছে শিবলিঙ্গ পুরো উপরে, আর এর মধ্যে রয়েছে হর হর মহাদেব। তো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি সেটা। তো এই দেখো মহাদেব এইখানে রয়েছে, আর এটি পুরো একটা শিবলিঙ্গের মতো, খুব সুন্দর লাগছে। চারিপাশটা এমন খুব সুন্দরভাবে সাজানো। এই দেখো, ওয়াও, অনেকটাই বড়, অনেকটাই বড়। আর তার সঙ্গে রয়েছে মহাদেব। চলো, আর এই ধামটি অনেকটাই বড়। আর এটা শিবলিঙ্গ, আর শিবলিঙ্গের পিছনে রয়েছে আরও তো মানে গার্ডেনের মতো অনেকটা সুন্দর জায়গা, খুব দারুণ সাজানো গোছানো। আর তারপরেও রয়েছে বড় একটা বজরংবলী। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওই দেখো এখানে হচ্ছে বড় একটা বজরংবলী। আর এখানে মানে কিছু টাইম এখানে কাটানো যাবে, খুব সুন্দর একটা জায়গা, গার্ডেন টাইপের। এখানে ফুল গাছ রয়েছে, ওখানে বসার জায়গা করা রয়েছে, খুব দারুণ একটা জায়গা, খুব সুন্দর লাগছে। আর চারিদিক রয়েছে পুরো শান্তি একটা এলাকা, আশেপাশে কোনো ঘর বাড়ি টর কিচ্ছু নেই। আর সামনে রয়েছে আর একটা মহাদেব আমার সামনে রয়েছে। চলো, আমাদের সম্পূর্ণ ঘুরে দেখা হয়ে গেছে মন্দিরটি। মন্দিরটি খুব দারুণ লেগেছে আমার কাছে। আর ওর যেটা আগে দেখিয়েছি ওটা হচ্ছে শিবলিঙ্গ, আর ঠিক তার সামনে রয়েছে একটা পুরো মূর্তি, আর ঠিক তার সামনে রয়েছে আর একটি নন্দী। তো নন্দীটা এখানে অনেকটাই বড়, যেমন নন্দী আর তেমন তার মহাদেব। তো চলো একবার তোমাকে শেয়ার করছি। তো এই দেখো নন্দীটা একবার দেখো, নন্দীটা কিন্তু অনেকটা বড়, ঠিক আছে। আর তার সামনে রয়েছে মহাদেব, খুব সুন্দর লাগছে। আর পতাকাগুলো যখন উঠছে দেখো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আর তার পিছনে রয়েছে শিবলিঙ্গ। দারুণ একটা জায়গা, খুব সুন্দর লাগলো সকাল সকাল এমন মহাদেবের দর্শন। চলো তো আমরা এখন এখান থেকে আবার বেরিয়ে পড়বো, cycle Ride করে জবলপুর দিকে আস্তে আস্তে আগাবো। তো দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে, ঘরে বসে বসে সম্পূর্ণ ভারত ভ্রমণ করো আমাদের সাথে। চলো। এখন সময় হচ্ছে 7টা, আর আমরা এখন চলে এসেছি বজরংবলী একটা টেম্পেল। আর আজকে আমরা এখানে রাত্রেবেলা থাকবো। আর এই টেম্পেলটা খুবই সুন্দর, একটা পুরো পাড়ার মধ্যে টেম্পেলটি খুব সুন্দর লাগছে। আর এটা অনেকটাই বড় আর সুন্দরভাবে সাজানো গোছানো আছে। আর ঠিক তার পাশেই আমরা টেন্ট লাগিয়েছি এখানে। আর এই দেখো এটি হচ্ছে আমাদের টেন্ট, আর এটা হচ্ছে আমার টেন্ট। আর আমার সঙ্গে আমার সবসময় বামা থাকে, বামাকে হাতছাড়া করতে চাই না। আর তার পাশে রয়েছে অমিতের টেন্ট, আর অমিতের বন্ধু রয়েছে এখানে। আর আমরা এখানে খাবার তৈরি করব। তো আমাদেরকে বললো যে তোমাদের আগে আসতে আমি খাবার ম্যানেজ করে দিতাম। তো এখন সবাই চলে গেছে, মানে গ্রামে চলে গেছে, ওরা এখন আসবে না। তো কিছু তোমাদের ব্যবস্থা করে নাও। তো আমাদের সবসময় তো আমার সঙ্গেই থাকে, তো আমরা ব্যবস্থা করে নেবো। আর এখন মানে কি করবো, আমরা তো তোমরা দেখতে পারো এক ড্রেস আমরা 3-4 দিন পরি। তো অবশ্যই আমরা দুদিন পর পর বা একদিন পর পরই সেটা আমরা ধুয়ে দিই, কারণ পুরো আমরা ঘেমে যাই। তো আজকে আমাদের একটা ভালো জায়গা পেয়ে গেছি, এখানে জামা কাপড় আমরা ধুয়ে দিতে পারবো। তো দেখাবো আমি কোথায় জামা কাপড় ধুচ্ছি আমি। তো চলো, আর এই দেখো আমাদের গ্যাস এখানে রয়েছে। আর আমরা এখন যাচ্ছি যেখানে আমার জামা কাপড় পরিষ্কার করবো।
তো এই দেখো, এই পিছনেই তোমার রয়েছে সব কিছু। সেখান থেকে আমি জামা কাপড় এখানে পরিষ্কার করতে পারবো, সব আমি এনে এখানে অলরেডি রেখে দিয়েছি। আর এই দেখো আমার সার্ফও নিয়ে এসেছি আমি 10 টাকা দিয়ে। আর এখানে বালতি রয়েছে, আমি জামা কাপড়গুলো কাচবো, কেচে আবার রান্না বান্না করতে হবে। আর আমাদের ভাত এখন হচ্ছে, আর গ্যাসটা ঠিক করার পর খুব সুন্দর জ্বলছে।
তো
এই দেখো 20 টাকা দিয়ে আমরা ঠিক করেছি গ্যাসটা। আর আমরা এখন রান্না করবো সোয়াবিনের তরকারি। আমার সোয়াবিনটা বেশি পছন্দ করছি, আর আমি সোয়াবিনটা খুব ভালো লাগে আমাদের। আর এই দেখো আমি আমার জামা কাপড় মোজা সব কিছু পরিষ্কার করে আমি এখানে নেড়ে দিয়েছি। তো দুটো গেঞ্জি, দুটো প্যান্ট, আর এখানে রয়েছে একটা মোজা, আর আমার ব্যাগে রয়েছে আর একটা মোজা, আর এই একটা গেঞ্জি, আর হাফ প্যান্ট রয়েছে দুটো, আর রয়েছে দুটো সোয়েটার, ব্যাস কমপ্লিট। আর একটা স্লিপিং ব্যাগ, একটা টেন্ট, আর একটা সাইকেল, একটা মোবাইল, একটা পাওয়ার ব্যাঙ্ক। তা পাওয়ার ব্যাঙ্কটা রয়েছে তোমার 30,000 রয়েছে পাওয়ার ব্যাঙ্ক, আর একটা চার্জার, আর একটা বুট হেডফোন, একটা চার্জার, ব্যাস কমপ্লিট। আর রয়েছে দুটো লাইট রয়েছে, একটা তোমার বাল্ব রয়েছে যেটা মানে আমাদের হাতে স্ক্রিন পড়লে যেটা আমার জলে ওটা রয়েছে, আর একটা রয়েছে ব্যাটারি। তো এই রয়েছে আমার পুরো সেট আপ, মানে ক্যাম্পিং বলো, ট্রেকিং বলো, তারপরে রাইড বলো, আর রয়েছে বামা, যার উপরে আমি ভর করে চলছি। তো এই হচ্ছে আমার সেট আপ। আর তোমাদের সব কিছু আমি তোমাকে দেখিয়ে দিয়েছি। আর ভাত তরকারি হচ্ছে এখানে, তো খুব ভালো। আর আমরা এইভাবে করে রাইড করি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর কালকে দেখা হচ্ছে সকালবেলা তোমাদের সাথে। আর কালকে একজনের সঙ্গে তোমরা আলাপ করিয়ে দেবো, সেটা রয়েছে আমাদের পশ্চিমবাংলা থেকে আসছে, এমনকি আসছে তোমার চুঁচুড়া থেকে, কলকাতার চুঁচুড়া থেকে একটা দাদা আর বৌদি আসছে। তো আমরা ডাকি হচ্ছে দিদিভাই আর দাদা বলে। তো ওরা অলরেডি আগে cycle Ride করেছে, আর কালকে আমার সঙ্গে মিট করবে এবং আমরা একসাথে রাইড করব। প্রথমে আমি ছিলাম সিঙ্গেল, আবার আসলো অমিত, তখন হলাম আমরা ডবল, আর এখন আটটা আমার দিদিভাই আর দাদা আসছে ডবল। টোটাল চারজন কালকে থেকে রাইড করবো। কালকে আমাদের এইখানে আসছে, তো সেই জায়গাটার নাম হচ্ছে জাবালপুর রেল স্টেশনে আসছে। কালকে আমরা আনতে যাব। আর তারপর আমরা একভাবে মানে চারজন রাইড করবো, আর চারজন পুরো অল ইন্ডিয়া কভার করবো। তারপর নেপাল, তারপর ভুটান, তারপর নর্থ ইস্ট, তারপর ওয়েস্ট বেঙ্গল বাড়ি। দেখতে থাকো আর এনজয় করো, ঘরে বসে বসে আমাদের cycle Ride এনজয় করো। আর এবার থেকে প্রত্যেক দিন ভিডিও আসবে 7টা থেকে, 8টা বাদ দিয়ে দিয়েছি, এখন আসবে 7টা থেকে। তো আমার জন্য অপেক্ষা করো আর তোমার সাপোর্ট করো। চলো টাটা, গুড নাইট।